আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাড়িতে এসে ইউপি সদস্যকে লক্ষ্য করে মুহুর্মুহুর গুলি। নাটোরের লালপুরে বাড়িতে গিয়ে মোজাহার আলী পঁয়তাল্লিশ নামে এক ইউপি সদস্যকে লক্ষ্য করে অন্তত ছয়টি গুলি করেছে দুর্বৃত্তরা। এরপর কোনোমতে বেঁচে গেছেন ইউপি সদস্য। এলাকাবাসী ধাওয়া দিয়ে দুর্বৃত্তদের রেখে যাওয়া একটি মোটরসাইকেল উদ্ধার করে। এরপর জানাবো, সাতকানিয়ায় মব তৈরি করে দুই জামাত কর্মীকে হত্যা, মূল হোতা আওয়ামী লীগের সন্ত্রাসী মানিক। এদিকে ছাত্রলীগ নেতা রাব্বি গ্রেপ্তার। চাঁদপুরের হাজীগঞ্জে অভ্যুত্থানে আজাদ সরকার হত্যা মামলায় ছাত্রলীগ নেতা মেহেদী হাসান রাব্বিকে গ্রেপ্তার করেছে র্যাব দুই। তিনি চাঁদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি, হাজীগঞ্জ পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক। এবারে জানাবো, এনসিপি গুছিয়ে নিচ্ছে তিনশো আসন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ পর্যায়ে তৎপরতা শুরু করেছে নবগঠিত শিক্ষার্থীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এদিকে নতুন করে যাদের ভিসা বাতিল সহ দেশে ফেরত পাঠাবে জানালো যুক্তরাষ্ট্র। এবার বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদের মধ্যে যাদের হামাস সমর্থক হিসেবে মনে করা হবে, এর আওতায় যারা পড়বে তাদেরকেই গ্রেপ্তার করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো, বায়তুল মোকাররম এলাকায় নিষিদ্ধ হিজবুত তাহরির মিছিল, পুলিশের টিয়ারশেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় পুলিশের বাধা অতিক্রম করে মার্চ ফর খিলাফা কর্মসূচির অংশ হিসেবে মিছিল বের করে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির। শুক্রবার জুমার নামাজের পর মিছিল নিয়ে পল্টন থেকে বিজয়নগরের দিকে গেলে পুলিশের বাধার মুখে পড়ে তারা। পরে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়লে এক দফা ছত্রভঙ্গ হয়ে যায় হিজবুত তাহরিরের কর্মীরা। তারা আবার একত্রিত হয়ে মিছিল শুরু করার চেষ্টা চালায়। সময় হিজবুত তাহরির কর্মীদেরও ইটপাটকেল ছুটতে দেখা গেছে। মিছিল থেকে কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বাড়িতে এসে ইউপি সদস্যকে লক্ষ্য করে মুহুর্মুহুর গুলি। নাটোরে লালপুরে বাড়িতে গিয়ে মোস্তফা আলী পঁয়তাল্লিশ নামে এক ইউপি সদস্যকে লক্ষ্য করে গুলিবর্ষণ করেছে দুর্বৃত্তরা। তবে কোনোমতে প্রাণে বেঁচে গেছে ওই ইউপি সদস্য। এলাকাবাসী ধাওয়া দিলে দুর্বৃত্তরা একটি মোটরসাইকেল ফেলে যায়। সেই মোটরসাইকেলটি উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সাতই মার্চ বিকেলে উপজেলার ঈশ্বরদী ইউনিয়নের পালিদ গ্রামে এই ঘটনা ঘটে। মোজাহার আলী ওই গ্রামের মৃত বাহাউদ্দিন প্রামাণিকের ছেলে ও ঈশ্বরদী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সদস্য। স্থানীয়রা জানিয়েছে, বৃহস্পতিবার বিকেলে দুটি মোটরসাইকেলে ছয়জন লোক ইউপি সদস্য মোজাহারের বাড়ির সামনে এসে থামেন। এ সময় ইউপি সদস্য মোজাহারের বাড়ির ফটকে আসা মাত্রই ওই দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে পাঁচ থেকে ছয়টি গুলি ছোড়ে। এ সময় মোজাহারের চিৎকারে আশপাশের লোকজন ছুটে এসে দুর্বৃত্তদের ধাওয়া দিলে একটি মোটরসাইকেল ফেলে রেখে ওই তিন আরোহী দৌড়ে পালিয়ে যান। অপর তিন দুর্বৃত্ত অন্য মোটরসাইকেল করে পালিয়ে যায়। এই ঘটনায় ইউপি সদস্যের শরীরে গুলি না লাগায় তিনি প্রাণে বেঁচে গেছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে লোকজনকে জিজ্ঞাসাবাদ করে। প্রতিবেশী ও ঘটনার প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীর সরকার জানিয়েছেন, তিনি পাঁচ থেকে ছয়টি গুলির শব্দ শুনতে পেয়ে পরে ইউপি সদস্য মোজাহার আলীকে দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে গেছে। দুর্বৃত্তদের হাতে বন্দুক ছিল। সাতকানিয়ায় মব তৈরি করে দুই জামাত কর্মীকে হত্যা, মূল হোতা আওয়ামী সন্ত্রাসী মানিক। চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাতের গুজব ছড়িয়ে দুই দুই জামাত কর্মীকে হত্যার মূল হোতা সাবেক ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগের নেতা নজরুল ইসলাম মানিক ও তার সহযোগীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। প্রশাসনে মানিকের প্রভাব এখনও এতটাই যে চাঞ্চল্যকর এই ঘটনা এখনও মামলা হয়নি। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া অস্ত্র সংক্রান্ত একটি মামলা করে দায় সেরেছে পুলিশ। অনুসন্ধান থেকে জানা গেছে, দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতা এলে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেন মানিক। কিন্তু গোটা দক্ষিণ চট্টগ্রাম জুড়ে আলোচনায় আসে দু হাজার পনেরো সালে একটি হত্যাকাণ্ডের মাধ্যমে। ওই বছর সাতই জানুয়ারি গভীর রাতে এওয়াজিরা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি এবং সাবেক চেয়ারম্যান হাফেজ আহমেদের বাড়িতে হামলা চালান মানিক ও তার সহযোগীরা। মানিক বাহিনীর গুলিতে হাফেজ আহমেদ বেঁচে গেলেও নিহত হন তার নিকটাত্মীয় আনোয়ারা বেগম। এই ঘটনায় হাফেজ আহমেদ মানিককে প্রধান আসামি করে মামলা করেন। ওই মামলায় গ্রেপ্তার এর এক আসামি হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেন। ওই জবানবন্দিতে উঠে আসে মানিকের নাম। ওই ঘটনায় মানিককে ধরতে তার বাড়িতে অভিযান চালায় পুলিশ। তখন তার ঘর থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গুলি ও সরঞ্জাম উদ্ধার করা হয়। চাঞ্চল্যকর ওই ঘটনার পর আওয়ামী লীগের আওয়ামী লীগে মানিকের কদর বাড়তে থাকে। সাতকানিয়ার সাবেক এমপি আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী ডান হাত হয়ে ওঠেন মানিক। নদভীর প্রত্যক্ষ মদদে ওই মামলা থেকে মানিকের নাম বাদ দেয় পুলিশ। দু হাজার সতেরো সালে ইউপি নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতার মাধ্যমে কেন্দ্র দখল করে প্রথমবারের মতো ইউপি চেয়ারম্যান হন তিনি। এরপর থেকেই মানিকের নামে বাঘে মহিষে এক ঘাটে পানি খাওয়ার অবস্থা তৈরি হয় সাতকানিয়ায়। উপজেলা আওয়ামী লীগের অনন্য একজন নির্বাহী সদস্য হলেও তার দাপটে তটস্থ ছিল জেলা পর্যায়ের নেতারাও। সাধারণ একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে বনে যান কয়েকশো কোটি টাকার মালিক। ছাত্রলীগ নেতা রাব্বি গ্রেপ্তার। চাঁদপুরের হাজীগঞ্জ অভ্যুত্থানে আজাদ সরকার হত্যা মামলায় ছাত্রলীগ নেতা মেহেদী হাসান রাব্বিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি চাঁদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি ও হাজীগঞ্জ পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক। শুক্রবার সাতই মার্চ হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার ছয় মার্চ তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ সূত্র থেকে জানা গেছে, পাঁচই অগস্ট সরকার পতনের পর থেকে মেহেদী হাসান রাব্বি পলাতক ছিলেন। তার নেতৃত্বে প্রত্যক্ষ অংশগ্রহণে গত জুলাই অগস্টে আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা করা হয়। গত চারই অগস্ট বিকালে পৌরসভাধীন টেরাগড় এলাকায় সরকার বাড়ির সামনে আজাদ সরকার নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় চোদ্দই অগস্ট হাজীগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন আজাদ সরকারের ছেলে। এরপরই এই ঘটনার কারণে তাকে অবশেষে গ্রেপ্তার করেছে র্যাব দুয়ের সদস্যরা। এনসিপি গুছিয়ে নিচ্ছে তিনশো আসন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ পর্যায়ে তৎপরতা শুরু করেছে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। অবশ্য আনুষ্ঠানিকভাবে দল গঠনের আগে নিজ নিজ আসনে অঘোষিতভাবে নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন তারা। দলের আহ্বায়ক জুলাই অভ্যুত্থানের অন্যতম প্রধান মুখ নাহিদ ইসলাম ঢাকার হেভিওয়েট দুটি আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এ দুটি আসন হল খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানাধীন এলাকায় গঠিত ঢাকা নয় এবং রামপুরা, বাড্ডা ও ভাটারা থানা নিয়ে গঠিত ঢাকা এগারো। সদস্য সচিব আক্তার হোসেন প্রার্থী হতে পারেন নিজ এলাকা রংপুর চার পীরগাছা কাউনিয়া আসন থেকে। এছাড়াও শীর্ষ নেতাদের মধ্যে দলের প্রধান সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি চাঁদপুর পাঁচ, হাজীগঞ্জ শাহরাস্তি অথবা ঢাকা আঠারো উত্তরা এক অংশ ক্যান্টনমেন্টের এক অংশ গুলশানের এক অংশ। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা এক সদর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বরিশাল পাঁচ অথবা ঢাকা চোদ্দ মিরপুরের সাভারের অংশ। মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার, দেবিদ্বার মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম পঞ্চগড় এক, যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় হাতিয়া আসন থেকে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এর মধ্যে নিজ নিজ এলাকায় মানুষের সঙ্গে বিভিন্নভাবে সম্পৃক্ততা বাড়ানোর চেষ্টা করছেন তারা। একইভাবে এনসিপির কেন্দ্রীয় কমিটির বেশিরভাগ নেতারাই নিজ নিজ আসন থেকে কেন্দ্র করে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।